কোথায় গেল ক্ষমতা? থাকলো না তো। ক্ষমতা তো শেষ হয়ে গেল। যে কোনো কিছুর বিনিময়েই ক্ষমতা লাগবে, ক্ষমতা তো শেষ হয়ে গেল। আসলে দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়। আপনি তো চিরস্থায়ী নন, আপনি তো চলেই গেলেন, আপনি তো পালিয়ে গেলেন, কিন্তু লাখো লাখো মানুষের প্রশ্নের উত্তর তো দিয়ে গেলেন না, তাদের জীবনের এই যে মূল্যের হিসাব তো দিয়ে গেলেন না। এতগুলো মানুষ যে আপনি মারলেন, কেন মারলেন? ক্ষমতার জন্য। কোথা ক্ষমতা কোথায় গেল? আজকে আপনার চুরি করে দেশ থেকে পালিয়ে যেতে হলো। আপনি সম্মানের সহিত যেতে পারলেন না, আপনাকে চুরি করে দেশ থেকে পালিয়ে যেতে হলো। তাহলে এই ক্ষমতা দিয়ে লাভ কি? কি হবে এই ক্ষমতা দিয়ে? কেনই বা এই ক্ষমতার জন্য এত খুন খারাপি রাহাজানি? এই যে শত শত স্টুডেন্ট গুলি করে মেরে ফেললেন, শত শত মানুষগুলো মেরে ফেললেন, এদের ভবিষ্যৎ ছিল, তারা দেশের সম্পদ হতে পারত, তারা সবাই মেধাবী ছিল, ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল। তাছাড়া ছোট ছোট শিশু, কতগুলো বাচ্চা মেরে ফেললেন আপনি, কিসের জন্য? ক্ষমতাই তো। কোথায় থাক, কোথায় গেল আপনার ক্ষমতা? হারিয়ে গেল তো, চিরদিনের চিরদিনের জন্যই তো ক্ষমতা হারিয়ে ফেললেন। আমরা যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম, তখন আমাদের স্যাররা আমাদের কর্ণকুহরে একটা বাক্য ঢোকানোর চেষ্টা করত যে, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসলে আপনার বেলায় এই বিষয়টা একেবারে উল্টো হয়ে গেল। মানে আপনি এমন জীবন গঠন করলেন যেখানে আপনার জন্য ভুবন হাসে, আপনি কাঁদেন। এমন তো না যে আপনার এই কাঁদা শেষ হবে। আপনি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন আপনি হেনস্থার শিকার হবেন। যতদিন আপনি দুনিয়াতে বেঁচে থাকবেন মানুষ আপনাকে গালি দেবে, কারণ আপনি গালি খাওয়ার মতোই কাজ করেছেন, কারণ আপনি মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। আপনি মানুষের দায়িত্ব নিতে ক্ষমতায় এসেছিলেন, কিন্তু আপনি ব্যর্থ হয়েছেন। আপনি ক্ষমতায় থাকার জন্য নিজের সব কিছু ভুলে যেয়ে সব কিছু ক্ষমতাকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছেন, এজন্যই আপনার পতন। এভাবেই হলো আপনার পতন। আপনার আপনি মানুষের কাছ থেকে বিদায় নিতে পারেন নাই, পারবেনও না। এমনকি পরবর্তী প্রজন্ম যত যতদিনই আপনার নাম মানুষের মুখে আসবে, ততদিনই মানুষ হয়তো আপনাকে গালি দেবে। আপনি মারা যাওয়ার পরেও হয়তো মানুষ আপনাকে নিয়ে গালি দেবে, আপনাকে নিয়ে খারাপ কথা বলবে। এমন জীবন গঠন করার কি প্রয়োজনীয়তা আছে? আজকে এই যে শত শত স্টুডেন্ট মেরে ফেললেন, তাদের পরিবারের হাহাকার, এগুলো কি আপনার ঘাড়ে যাবে না? অবশ্যই যাবে।
আজকে তো আপনি হেরেই গেলেন, হেরেই তো গেলেন, কী লাভ হলো? দেশের প্রত্যেকটা মানুষ, এমনকি প্রবাসেও প্রত্যেকটা মানুষ আপনার বিপক্ষে, প্রত্যেকটা মানুষ আপনার আপনাকে গালি দেয়, প্রত্যেকটা মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করে, আপনাকে নিয়ে ভিডিও বানায়, আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের হাসি তামাশার ভিডিও বানায়। আপনি মানুষের হাসির পাত্র হয়ে গেছেন। আপনি মানুষের মানুষের সাথে এমন খেলা খেলেছেন যে মানুষ আপনাকে নিয়ে হাসি তামাশা করতে বাধ্য হয়, মানুষ আপনাকে নিয়ে মজা করতে বাধ্য হয়। কত শত মানুষগুলোকে আপনি ফাঁসি দিয়েছেন, কত শত মানুষগুলোকে আপনি নির্বিচারে হত্যা করেছেন, কত কত শত মানুষগুলোকে আপনি আপনি জীবনের নিরাপত্তা দেন নাই। মানুষ, কত মানুষ গুম হয়েছে, কত মানুষ হয়রানির শিকার হয়েছে। আপনার প্রতি মানুষ কখনোই খুশি ছিল না। প্রতিটা পদক্ষেপ আপনার ভুল ছিল, এ কারণে আপনার এভাবেই পতন হলো। আপনি এমনভাবে পালিয়ে যেতে বাধ্য হলেন যেখানে নেটটা বন্ধ করে আপনাকে পালিয়ে যেতে হলো। কিসে কি প্রয়োজনীয়তা ছিল জীবনটা এভাবে গঠন করার? আজকে আপনি ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় সুস্থভাবে যদি ক্ষমতাটা পালন করতেন তাহলে তো এভাবে পালাতে হতো না, সম্মানটা থাকতো, সম্মানটা থাকতো আপনার। যাই হোক, আমরা সবাই খুশি, অনেক খুশি। আমরা প্রবাসীরা শুরু থেকেই এই আন্দোলনের সাথে ছিলাম, আমরা এই আন্দোলনের সাথে সব সময়ই সরব ছিলাম। আমরা অনেক খুশি। আমরা এই আন্দোলনের কারণে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছি। আপনাদের পাশে থাকার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আমরা আমাদের আশেপাশে যা যার সাথেই দেখা হচ্ছে তারা সবাই খুবই খুশি, একটা মানুষ নেই যে খুশি না, তারা সবাই খুবই খুশি। সো এখান থেকে বোঝা যায় যে আপনি যে আপনি ক্ষমতাটা সঠিক রূপে পালন করেন নাই, যার জন্য আপনার এই করুণ পরিণতি এবং আপনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলেন।